ওয়েভফর্ম, যেটা হচ্ছে এসটিভির ওয়েভফর্ম দেখছি। এটা এসটিভির ওয়েভফর্ম, যেটা হচ্ছে টিকন আইসি থেকে। স্বাগত আমার চ্যানেলে, আমি কাজী রাসেল। আজকে হাজির হয়েছি খুব গুরুত্বপূর্ণ একটি এবং খুব ব্যবসা সফল আমাদের এই এলইডি এলসিডি রিপেয়ার সেকশনে ব্যবসা সফল একটি প্যানেল, সেটা হচ্ছে বিওই কোম্পানি, যার প্যানেল যেটি আছে মার্কেটে খুবই বেশি ব্যবহার করে এবং এই প্যানেলের কিছু কমন ফল্ট আছে, যেমন gate line fault, COF related problem, source COF সাধারণত এই প্যানেলগুলো খুব খারাপ হয়, সাধারণত 2 থেকে 3 বছর চলার পরে। আরেকটি প্রবলেম হয় যেটা হচ্ছে এই যে লেভেল শিফটার আইসিটা আছে, অনেক সময় মিস ইউজের জন্য বিশেষ করে টেকনিশিয়ানের হাতে এইটা প্রবলেম হয়। যদি এর এই এফএফসি কেবলটা অনেক সময় টেকনিশিয়ানরা খোলার পরে এটা সঠিকভাবে লাগানোর ক্ষেত্রে কিছু মিস্টেক করলে লেভেল শিফটার আইসিটি খারাপ হয়ে যায়। তো এই প্যানেলে বেশ কিছু সলিউশন আছে, যে সলিউশনের করতে যেয়ে সাধারণ যারা বেসিক বোঝে না বা যারা কাজগুলো করতে যেয়ে বিভিন্ন প্রবলেমে পড়ে। আর আমাদের এখানে ট্রেনিং সেন্টারে আমরা মূলত প্যানেলের সব ধরনের বেসিক করাই এবং মার্কেটে যেগুলো পপুলার প্যানেল, এই প্যানেলগুলোর একদম খুঁটিনাটি সমস্যাগুলো আমরা আমাদের স্টুডেন্টদের সাথে বিস্তারিত শেয়ার করি। তারই ধারাবাহিকতায় আজকের ক্লাস মোটামুটি আমাদের এই ব্যাচ জুড়ে চলছে। সবার প্যানেল রিলেটেড সকল বেসিক যেটুকু সব ওকে হয়ে গেছে। এখন চলছে প্যানেল, বিশেষ বিশেষ প্যানেলের ওপর পুরোপুরি প্র্যাকটিক্যাল এবং এর ডিটেলস যে আলোচনাগুলো থাকে রিপেয়ার সেকশনের, আমার কাজের জীবনে যে বাস্তবিক যে সলিউশনগুলো আমি করছি বা যে শর্টকাট মেথডগুলো সেগুলো শেয়ার করা হচ্ছে। মডেল নাম্বার HV320WHB-F70। এই মডেলটা খুব পপুলার এবং বর্তমানে বিভিন্ন ব্র্যান্ডের কোম্পানিতে আমরা এই প্যানেলগুলো পাচ্ছি। তো এই প্যানেলের যদি গঠনগুলো দেখি আমি, তাহলে এটা হচ্ছে গামা সেকশনের একটা আইসি, এটা হচ্ছে লেভেল শিফটার, আর এরপরে আর কিছু নয়, দুই সাইডে দুটো কপ আছে এবং জিআইপি একটা প্যানেল। তো এই যে আমরা টিকনটা দেখছি, এই একই টিকনের অবলিক এখানে যেটা ব্যবহার করছে, তো কারো কাছে যদি অনেক সময় সেম মডেল অনেক সময় ইয়ে করে যে এটার অবলিক হবে কিনা, তো মার্কেটে এই ধরনের অনেক টিকন আছে, এই ধরনের অনেক টিকন আছে। এই টিকনের যে কোনোটাই আপনি এখানে অ্যাপ্লাই করতে পারবেন, যে কোনোটা। তো যদি এই টিকনগুলো কারো প্রয়োজন হয়, হাতের কাছে যদি না পান, তো যোগাযোগ করতে পারেন আমাদের স্ক্রিনের নাম্বারে, আমরা ইনশাল্লাহ সাপোর্ট দেওয়ার জন্য চেষ্টা করব। ওগুলো আছে, সেটার জন্য আমরা এখন বিস্তারিত আমাদের ক্লাসে শেয়ার করছি। তো ফ্রেন্ড, আমরা চলে যাব মেন আলোচনায়। টিকনের মধ্যে আছে শুধু ডিসি টু ডিসি আইসি আর হচ্ছে টিকন আইসি, আর এটা হচ্ছে মেমোরি আইসি। তো এই টিকনের আইসিটি ছোট, কিন্তু এর ইনপুট ভোল্টেজ হচ্ছে, ইনপুট ভোল্টেজ 12 ভোল্টেজ, মিটারে ধরো 12 ভোল্টেজ। এই 12 ভোল্টেজটা ইন করছে মাদারবোর্ড থেকে রেড ওয়্যারের মাধ্যম দিয়ে ফিউজ হয়ে 12 ভোল্ট ইন করছে এই টিকনে। টিকনে ইন করার পরে ডিসি টু ডিসি সেকশন যথারীতি তার কাজ। ফার্স্টে ভিডিডি ভোল্টেজ, এখানে যে 4.87 এই যে ইন্ডাক্টরটি আছে এর পাশে দুটি ক্যাপাসিটর আছে, এখানে আমরা পাবো 3.3 voltage means VDD voltage. VDD voltage এটা ওকে আছে। এরপরে আমরা জানি একটা DC to DC section mainly পাঁচটা ভোল্টেজ জেনারেট করে। এর মধ্যে মেইন হচ্ছে 3.3 voltage, second VCOM, AVDD, VGH, VGL.
VGL
তো আমরা এখানে ফার্স্ট ভোল্টেজটি 3.3 ভোল্টেজ পাইছি। এরপরে আমাদের বেসিক কি বলছে? বেসিক বলছে এভিডিডি ভোল্টেজ বুস্ট সার্কিট। তো বুস্ট সার্কিটের সূত্র অনুযায়ী প্রথমে ইন্ডাক্টর, পরে ডায়োড। তো এই ডায়োড আমরা পাবো এভিডিডি ভোল্টেজ, ঠিক আছে, বেসিক। তো এখানে টেস্ট পয়েন্ট থাকে বা এখানে যে লেখা থাকবে তারপরে আমরা দেখব ইনশাল্লাহ আমাদের ট্রেনিংয়ের পরে যে কোনো এলইডি টেলিভিশনের টিকন সেকশন বা ডিসি টু ডিসি সেকশন শুধু সার্কিট স্ট্রাকচার দেখে আমরা ইনশাল্লাহ বলতে পারি, তাই কি না?
16 volt. জি স্যার।
ওকে, তাহলে আমরা বুঝছি যে এটা হচ্ছে এভিডিডি সেকশন।
হুম।
এরপরে দেখেন এইখানে একটা ডায়োড আছে, এরপরে ফিল্টারিং করা আছে। এই ফিল্টারিং ভোল্টেজটা সাধারণত সিঙ্গেল ডায়োড দিয়ে কী করে, এইটা হচ্ছে মাইনাস ভোল্টেজ করে, তাই না? এখানে রিভার্স সিস্টেমে এটা মাইনাস ভোল্টেজ জেনারেট করবে এই ডায়োডের পরে। এটা আইসি থেকে পাস আসবে, সে বিস্তারিত আলোচনা করবো নেক্সট কোনো ভিডিওতে। তো আমরা এখানে মাইনাস ভোল্টেজ পাচ্ছি। এরপরে দুইটা ডায়োডের পরে এইখানে আমরা পাচ্ছি হচ্ছে VGH voltage, VGH voltage, ঠিক আছে।
VGH voltage, H voltage.
এই ভিজিএইচ ভোল্টেজটা এই এখান থেকে পাচ্ছি।
জি স্যার।
এরপরে আছে এইচএভিডিডি, এখানে আমরা পাচ্ছি 6.1 ভোল্টেজ অর্থাৎ ভিকম ভোল্টেজ। তো এই ডিসি টু ডিসি সেকশনে আমার অল ভোল্টেজ সে জেনারেট করছে। এরপরে আসি টিকন সেকশনে। টিকনে এলপিটিএস ডাটা সিগন্যালের মাধ্যমে সিগন্যাল ইন হয়েছে, হওয়ার পরে সচরাচর আমরা একটা টিকন আইসির পাশে এখানে আছে পিওএল সিগন্যাল, ওকে। এরপরে TP test point এটা, ওকে, STV2, ওকে। এরপরে এখানে আছে সিপিভি, ওকে। টিকন আইসি থেকে STV out, STV 1, ওকে। তো এই টিকনে মূলত ডিসি টু ডিসি সেকশন এবং টিকন ইন এবং আউট। এখানে আউটের টেস্ট পয়েন্ট করা নাই, কারণ আউটের টেস্ট পয়েন্টটা করা আছে আমাদের গেট লাইনের সোর্স কপের মিডিল পজিশনে। তো এইখানে টিকন সিগন্যাল ইন হয়েছে এবং এরপরে টিকন সিগন্যাল সরাসরি এসএসসি কেবল দিয়ে আমাদের যে স্কেলার আছে স্কেলারে ইন করছে।
আউট হচ্ছে।
স্কেলার নিচে ধরো, এই টিকন সেকশনের পরে এই প্যানেলে চলে আসছে হচ্ছে এফএসসি কেবল দিয়ে স্কেলারে। স্কেলারে আমরা লক্ষ্য করছি যে এই স্কেলারে এইখানে একটা আইসি আছে, এখানে একটা আইসি আছে, এরপরে দুইটা কপ আছে আর কিছু রেজিস্টার আর ক্যাপাসিটার ব্যবহার করা আছে।
কিছু ক্যাপাসিটার।
এর বাইরে এই টিকনে আর অন্য কিছু অ্যাড করা নাই। তো এই যে এফএসসি কেবল থেকে টিকন signal DC to DC voltage আসছে, আসার পরে দেখেন এখানে বেশ কিছু টেস্ট পয়েন্ট করে দিয়েছে, এভিডিডি টেস্ট পয়েন্ট। আমরা এভিডিডিতে ভোল্টেজ পাবো, স্ট্যান্ড বাই রিলিজ করি আবারও। এভিডিডি ভোল্টেজ দেখেন 16 voltage, VDD 3.3 voltage, VGL minus voltage -7 voltage. তো এইখানে যে আইসিটা আছে, এই আইসির পাশে তিনটা ক্যাপাসিটার ফিল্টারিং করা আছে। তো ফিল্টারিং ভোল্টেজে যদি এখানে চেক করি, আমরা জানি কোনো লেভেল শিফটার আইসির ইনপুট হিসেবে মাইনাস ভোল্টেজ এবং ভিজিএইচ ভোল্টেজটা থাকবে, ঠিক আছে না? তো এরপরে এই লেভেল শিফটার আইসি তার লেভেল শিফটার মূলত কাজ করে অ্যাম্পলিফিকেশান, গেট লাইনগুলোকে অ্যাম্পলিফিকেশান করে। তো আমরা এখানে এসটিভিতে -7 ভোল্ট পাচ্ছি, ক্লকে ক্লক অন বেশ কিছু আউটপুট সিগন্যাল দিয়েছে। এইখানে LPDS data signal, RXDX যে সিগন্যালগুলো এইখানে কিন্তু আমরা পাচ্ছি।
RSDS।
এরপরে এই যে সেকশন, এটা হচ্ছে গেট এরিয়া, এটা হচ্ছে গেট এরিয়া, মাঝখানে টিকন, দুই সাইডে গামা ইনপুট ভোল্টেজ। এই গামা ভোল্টেজগুলো জেনারেট করছে কি, এই এখানে একটা আইসি ব্যবহার করছে, আর এখানে ভোল্টেজ ডিভাইডারের রুলস অনুযায়ী এখানে ভোল্টেজ করছে গামা, কয়টা ভোল্টেজ? 14টা ভোল্টেজ, তাই না? এই 14টা ভোল্টেজ এখানে আউট করছে। আমাদের এলইডি এলসিডিতে ছোট প্যানেল হোক অথবা বড় প্যানেল হোক, বেসিক সবগুলোতে একই থাকবে, তবে সলিউশন প্যানেল মডেল ওয়াইজ কিছু ব্যতিক্রম প্রবলেম ক্রিয়েট হয়, যেগুলো আসলে প্যানেল কোম্পানি অনুসারে, গঠন অনুসারে এগুলোর কিছু ভিন্নতা পাওয়া যায় প্রবলেমের। তো আমরা যদি প্রতিটা প্যানেলের বেসিক সঠিকভাবে জানি, আর ওই প্যানেলের ফল্ট ফাইন্ড আউটগুলো খুব সহজেই করতে পারবো ইনশাআল্লাহ। আমাদের হাতে যেহেতু ডিওসও আছে, আমরা এর ওয়েভ ফর্মগুলো চেক করে দেখব। ওয়েভ ফর্মটা হবে গেট সিগন্যাল ওয়েভ ফর্ম। এই ওয়েভ ফর্মগুলো চেক করব। ফার্স্টে যখন টিকনে আমরা এই ওয়েভ ফর্মগুলো দেখবো, যে প্রথমত যদি দেখি একটা ওয়েভ ফর্ম, যেটা হচ্ছে এসটিভির ওয়েভ ফর্ম দেখছি। এটা এসটিভির ওয়েভ ফর্ম, যেটা হচ্ছে টিকন আইসি থেকে ইন করলো। এরপরে আছে সিপিভি ওয়েভ ফর্মটি আমরা দেখছি, সিপিভির ওয়েভ ফর্মটা এমন।
তো সিপিভি ওয়েভফর্ম আমরা এখানে দেখতে পাচ্ছি, এটা আরেকটু ছোট করতে হবে এবং ওকে, এটা হচ্ছে সিপিভি। এরপরে টিপি আছে, টিপি এসটিভি 2ও ব্যবহার করছে এখানে, এসটিভি 1 2 মোটামুটি একই ওয়েভফর্ম থাকে। এটা হচ্ছে টিকন আইসির ইনপুট ওয়েভফর্ম। এইখানে যদি আমরা গুরুত্ব সহকারে বুঝি, এসটিভি আউট নামে যে টেস্ট পয়েন্ট আছে, যেখানে আমরা মাইনাস ভোল্টেজ পাচ্ছিলাম, সেইখানে মূলত গেট লাইনের ক্ষেত্রে ওয়েভফর্মটা সেম হবে, কিন্তু এমপ্লিফিকেশনের জন্য ভোল্টেজটা হাই হয়ে যাচ্ছে, যেটা আমরা ব্যাস আমাদের ক্লাসে বিস্তারিত আলোচনা করি। এসটিভি আউটের ওয়েভফর্ম যদি দেখি, দেখেন এসটিভির ওয়েভফর্মটা এখানে অনেক হাই হয়ে গেছে, ঠিক আছে, এখানে অনেক ভোল্টেজ বেশি, -7 ভোল্ট। আর যখন এটা আমাদের ইয়েতে আসবে, এটা আমরা 1 ভোল্টে দেখছি, সিপিভি 1 ভোল্টে অনেক হাই। যখন এটা টিকন আইসির ওয়েভফর্ম দেখছি, তখন কিন্তু এখানে আমাদের ভোল্টেজটা কমায়, স্ট্রাকচার একই থাকছে, কিন্তু যখন এমপ্লিফিকেশন হচ্ছে, লেভেল শিফটের মূলত সিগন্যালগুলোকে
হাই করে তুলতেছে।
এমপ্লিফিকেশন করে। তো আমরা একটা প্যানেলের পূর্ণ যে বেসিক, এটা আমাদের স্টুডেন্টের সাথে শেয়ার করি এবং তারা যাতে তাদের কর্মজীবনে তাদের কাজে যেন আমাদের ট্রেনিং সেন্টার থেকে যাওয়ার পরে কোনোভাবে এই প্যানেলগুলোর কাজগুলোতে যেন তারা কোনো প্রতিবন্ধকতায় না পড়ে, তাদের জন্য পূর্ণ প্র্যাকটিক্যালের ব্যবস্থা আমরা রেখে দিচ্ছি। তো যারা ভাবছেন যে প্যানেলে কাজ করতে পারছেন না, আপনি কোনো সমস্যা হলে পাশে টেকনিশিয়ানের কাছে চলে যাচ্ছেন, সেইখানে আপনাকে অনেক সময় ব্যয় করতে হচ্ছে। আপনি যদি এলইডি এলসিডির সঠিক গাইডলাইন পেতে চান, তাহলে যোগাযোগ করতে পারেন আমাদের স্ক্রিনের নাম্বারে। আমাদের প্রতি মাসেই ব্যাচ চলে, ইনশাল্লাহ আমাদের এই মাসেও চলবে। আর যারা অ্যাডভান্স টেকনিশিয়ান আছেন, অবশ্যই অ্যাডভান্স যারা আছেন, মোটামুটি সিআরটি কাজ করেন, এলইডি এলসিডি প্যানেল রিলেটেড মোটামুটি টুকিটাকি জানেন, শুধু গাইডলাইনটা চান এবং আমাদের এক্সপিরিয়েন্সটা চান, তাদের জন্য আমরা মাত্র 7 ডেজ, 7 দিন একটা ট্রেনিংয়ের ব্যবস্থা করছি। 7 দিন থেকে 10 দিন হবে এটা। যারা স্বল্প সময়ে ট্রেনিং করতে চান তাদের জন্য আমাদের চলতি মাসে জানুয়ারি মাসের 20 তারিখে একটা নতুন ব্যাচ শুরু হচ্ছে। যারা এই ব্যাচে অ্যাড হতে চান যোগাযোগ করতে পারেন স্ক্রিনের নাম্বারে। এই ব্যাচে চলছে বিশেষ ছাড়, অগ্রিম বুকিংয়ে পাবেন 10% ডিসকাউন্ট। তো যারা যোগাযোগ করতে চান, 7 ডেজ কম দিনের ট্রেনিং নিতে চান, তারা যোগাযোগ করতে পারেন স্ক্রিনের নাম্বারে। দেখা হবে নতুন কোনো টপিকে, নতুন কোনো আলোচনা নিয়ে। আশা করি সবাই আমার চ্যানেলের পাশে থাকবেন। যারা এখনও সাবস্ক্রাইব করেন না, দ্রুত সাবস্ক্রাইব করুন এবং ভালো মন্তব্য সবসময় আশা করি।